হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কি ভেবেছিলে মাহি আজকে বুঝি আসবে না? তা কখনো হবে না। মাহি ঠিক সময় মতো তোমাদের কাছে নতুন গল্প নিয়ে চলে আসবে। তাই আর দেরি না করে সবাই চলে এসো গল্পটি দেখার জন্য। আগের দিন তোমরা দেখেছিলে মাহি তার মায়ের হাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর আজকে তোমরা দেখবে কি হয়। তাহলে চলে এসো আজকে সুন্দর এই গল্পটি দেখার জন্য। ও উঠি এবার, সকাল হয়ে গেল। মাহি তো এখনও ঘুমোচ্ছে, ততক্ষণে আমি কাজগুলো সব সেরে নিই তাড়াতাড়ি করে। চলো ওঠা যাক এখন একটু। বাবা, মাজাটা যেন ব্যথা হয়ে গেল। মাহি তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। ও ঘুমাতে ঘুমাতে আমার সব কাজগুলো হয়ে যাবে সকালের। তারপর ওকে পরে এসে ডাকছি আমি। যাই কাজগুলো করে নিই। যাই টয়লেটটা করে আসি আগে, তারপর ঘরটর ঝাড় দেওয়া যাবে এখন। মেয়েটা যে কী করে কালকে টয়লেটের মধ্যে আটকে গেল কে জানে, নাকি খুলতে পারছে না। ওদিকে আবার মেয়েটা না উঠে পড়ে। যাই এবার সব কাজগুলো করে নিই ঘরের। সবার প্রথমে আগে ঘরটায় ঝাড়টা দিয়ে নিই। এই তো বারণটা পেয়ে গেছি, এবার ঝাড়টা দিয়ে নিই, তারপরে উঠোনটা ঝাড় দিতে যাব। মেয়ে ওঠার আগে আগেই ঝাড়টার দিয়ে সব কাজ সেরে রাখতে হবে, না হলে তো আবার ঘুম থেকে উঠেই আবার যত ঝামেলা শুরু করে দেয়। এটা খাবো ওটা খাবো, ব্রাশ করানো, টয়লেট করানো, কত বাহানা বাবারে বাবা। তারপরে তো ঠাম্মির সাথে আবার গোলযোগ বাঁধবে পড়াশোনা নিয়ে। কী যে করি এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। ট্রেটা আবার কোথায় রাখলাম, যাই নিয়ে আসি ট্রেটা। ট্রেটা পেয়ে গেছি, এবার তুলে নিই।
সকাল থেকে এই যে কাজ শুরু হলো, আর থামাথামি করার কোনো নাম নেই। সেই সন্ধ্যা পর্যন্ত কাজ করেই চলো, করেই চলো। এই যে প্রথমে ঝাড় দেওয়াটাই শুরু হলো, তারপরে আবার উঠোন ঝাড় দেওয়া আছে। যাই যাই, এত গল্প বললে চলবে না, যাই তাড়াতাড়ি কাজটা সেরে নিই। ওই তো ঝাঁটা, যাই তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে নিই, তারপর মাহিকে ডাকবো। কাল রাতে যে একটু বৃষ্টি হলো, এতটুকু গরম কম নেই। বাপরে বাপ, কি গরমটাই পড়ছে, কি গরমটাই পড়ছে, একেবারে হাঁপসে যাচ্ছি কাজ করতে করতে। যাক, ঝাড়টা তো দেওয়া হয়ে গেল। মা উঠলো নাকি কি জানি, দেখি মাহিকে আগে তুলে আসি, পরে আমি মাকে দেখছি। ওদিকে আবার মাহি উঠে পড়লো নাকি? কার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে মা মা করে যেন ডাকছে। কই দেখে আসি তো মাহি উঠে পড়লো কি না। কই না তো, ও তো দেখছি ঘুমাচ্ছে কি সুন্দর। যাই হোক, এখন ডেকেই তুলি, আর কতক্ষণ ঘুমাবে তাই। 7টা তো বেজেই গেছে, যাই মাহিকে এবার উঠিয়ে দিই। মাহি, এই মাহি, মাহি রে, ওঠ বাবা, সকাল হয়ে গেছে। কেন ডাকছো আমায়? আমার আর একটু ঘুম হবে মা, আমাকে একটু ঘুমোতে দাও মা প্লিজ, আমার এখন উঠতে ইচ্ছে করছে না। এই 7টা বাজে, আবার কতক্ষণ ঘুমাবে? তাড়াতাড়ি করে উঠে পড়ো। ঠাম্মিও কিন্তু উঠে পড়েছে, ঠাম্মির আমি গলার আওয়াজ পেয়েছি, না হলে কিন্তু ঠাম্মি আবার পড়াশোনা না করলে কিন্তু খুব বকুনি দেবে। চলো চলো তাড়াতাড়ি উঠে পড়ো। এই তো মা উঠছি। দুষ ভালো লাগে না, একটু ঘুমোবো বেশি বেশি করে, সেটাও হবে না। খুব টয়লেট পেয়ে গেছে মা, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আমার এখানেই টয়লেট হয়ে যাবে। আমি তো সেটাই বলছি, তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে ঠাম্মির কাছে গিয়ে পড়তে বসো, না হলে ঠাম্মি কিন্তু বকা দেবে। আর ওই জন্য তো তাড়াতাড়ি করে উঠতে বললাম তোমাকে, যাতে টয়লেটটা বিছানায় না করে ফেলো। তোমার তো আবার স্বভাব আছে, বিছানার মধ্যে টয়লেট করে ফেলো। চলো চলো টয়লেট করে নাও।
হ্যাঁ মা, চলো চলো তাড়াতাড়ি চলো, খুব টয়লেট পেয়ে গেছে আমার। চলো চলো যাই, টয়লেটে যাই, টয়লেটে যাই। এই তো টয়লেটে চলে এসেছি, টয়লেটে চলে এসেছি। বাবা কি ভয় করছে আমার টয়লেটের মধ্যে যেতে। আগের দিন তো আমি এখানে আটকে গেছিলাম, আজকেও যদি আটকে যাই। না বাবা, মাকে ডাকি আগে, তারপরে টয়লেটে যাব। ও মা, মা তুমি এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ যাচ্ছি। কি হয়েছে বলো? আমি টয়লেটে যাচ্ছি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো মা। আচ্ছা ঠিক আছে যাও। কী রে হলো, তাড়াতাড়ি কর নাকি? এই তো হয়ে গেছে, আর একটু আর একটু। আচ্ছা ঠিক আছে করে নাও। হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে। দাঁড়াও বেরোচ্ছি। তো বেরিয়ে পড়েছি, এবার আমি দরজাটা লাগিয়ে দেবো মা। হ্যাঁ দাও, দরজাটা লাগিয়ে দাও। এই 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 দরজা লাগ লাগ লাগ। এই এই ইয়া, দরজা লেগে গেছে। আগের দিন তো পটির মধ্যে আটকে গিয়ে আমার খুব ভয় করছিল, ভাবলাম বুঝি এখানেই আমি সারা রাত্রি কাটিয়ে দেব। আরে ধুর পাগলি, তাই কখনো হয় নাকি? আমরা থাকতে তুমি কেন সারা রাত্রি ওখানে পটির মধ্যে থাকবে বলো? আমরা তো নিশ্চয়ই তোমাকে বের করে নেব, তাই না? চলো এসো এসো, চলে এসো আবার। যাক, খাওয়া দাওয়া সব হয়ে গেল, এবার ঠাম্মির কাছে গিয়ে পড়তে বসি। না না, ঠাম্মিকেই এখানে ডেকে নিই, তারপর ঠাম্মি আমার কাছে এসে পড়াবে। যাক বাবা, বিস্কুটটা তো আমি খেয়ে নিয়েছি, এবার হলো পড়াশোনার পালা। সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেট করে ব্রাশ করে কিছু একটা খেয়ে তারপরে পড়তে বসতে হয়। তোমরা জানো তো বন্ধুরা সবাই, আমি প্রতিদিন ঠাম্মির কাছে পড়তে বসি। দেখো আজকেও সেটি হবে। যাই বইগুলো নিয়ে আসি। এই তো আমি বই নিয়ে চলে এসেছি, ইংরাজি আর বাংলা। আগে কোন বইটা পড়বো, কোন বইটা পড়বো? আগে বাংলা বইটা পড়বো। ঠাম্মি আসার আগেই আমি বইটা পড়তে শুরু করে দিই, তাহলে ঠাম্মি খুব খুশি হবে দেখে। যাই বইটা খুলে পড়তে শুরু করি। ইংরাজি বইটা আমার পাশে থাক, বাংলা বইটা পড়ার পরে ইংরাজি বইটা পড়বো। পড়তে শুরু করে জোরে জোরে। অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি লি এ ওই ও উ।
ঠাম্মি শুনতে পেলে খুব খুশি হবে, বলবে দিদিভাই কত ভালো পড়াশোনা করছো তুমি। দিদিভাই, ওরে বাবা, আজকে কোন দিকে সূর্য কোন দিকে উঠেছে দিদিভাই? তুমি আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়াশোনা করতে লেগে গেছো তো। আমি জানতাম ঠাম্মি তুমি খুব ভালো বলবে আমাকে, সেই জন্যই তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই পড়াশোনা করতে শুরু করে দিয়েছি ঠাম্মি। দেখো দেখো, আগে আমি বাংলা বইটা পড়ছি, তারপরে ইংরাজি বইটা পড়বো। তুমি আজকে শুধু দেখবে আর আমি পড়েই যাব, পড়েই যাব। ওরে আমার সোনা দিদি ভাই, তাহলে তো খুব ভালো হয়, তুমি তো খুব ভালো মেয়ে হয়ে গেছো দিদি ভাই। ঠিক আছে, চলো পড়ো দেখি কেমন পারো তুমি। ঠিক আছে ঠাম্মি, পড়ছি, তুমি মন দিয়ে শুনবে কিন্তু। অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই ও ঔ। দেখেছো দেখেছো ঠাম্মি, আমি কি সুন্দর পড়তে শিখে গেছি। ও মা, তাই তো গো দিদি ভাই, তুমি তো খুব ভালো পড়তে শিখে গেছো। তাহলে চলো দেখি ইংরেজি বইটা বের করো তো দেখি একটু, ওই বইটা কেমন পড়তে পারো। ও, ইংরেজিটা পড়বো, দাঁড়াও দাঁড়াও, ইংরেজিটাও পড়ে শুনিয়ে দেবো। আমি সব কিছু খুব ভালো করে পড়তে পারি ঠাম্মি, দাঁড়াও দাঁড়াও দেখবে চলো। তাহলে এই বইটা বন্ধ করে দিই ঠাম্মি, তারপর ইংরেজি বইটা খুলবো। এই দেখো ঠাম্মি, ABCD দেখেছো তো? তুমি পড়তে পারো? তোমার আগেই দেখো না ঠাম্মি, আমি পড়ে দেবো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। দেখেছো তো ঠাম্মি, আমি কি সুন্দর পড়ে ফেলেছি। তাই তো গো দিদি ভাই, তুমি তো পড়াশোনায় একদম মনে হচ্ছে এক্সপার্ট হয়ে গেছো, খুব ভালো হয়েছে পড়াটা। তাহলে রোজ এমন করে পড়াশোনা করবে, বুঝলে? ঠিক আছে, তুমি আজকে খুব ভালো পড়েছো, একা একাই পড়েছো, তাই তোমার আজকে ছুটি। আর একটু মাকে জ্বালাতন করবে না, বুঝেছো? এখন গিয়ে একটু খেলা করবে।
ও, আমার ছুটি দিয়ে দিলে ঠাম্মি, ঠিক আছে, কি মজা কি মজা। আমি তোমাকে রোজ একা একাই পড়ে শুনিয়ে দেব, দেখবে মাহি কত ভালো পারে। মাহি খুব ভালো পড়াশোনায় হবে, দেখবে ঠাম্মি, খুব ভালো। আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নতুন নতুন গল্প দেখার জন্য আমাদের পাশে থাকো বন্ধুরা। আজকের মতো তাহলে টাটা।